হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কৃষ্ণচুড়া ফুল প্রথম ড্রয়িং করা, তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাপোর্ট করবেন, ধাক্কা না দিয়ে ভিডিও দেখবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নতুন নতুন ড্রয়িং ভিডিও নিয়ে আসতে পারি। বাংলার বিভিন্ন প্রান্তে কৃষ্ণচূড়া ফুলে ভরে উঠেছে, দেখতে খুব অপরূপ প্রকৃতির সৌন্দর্য। আমি রং ঘষে ঘষে এখানে ড্রয়িংটি করতেছি। আমি প্রথম পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেইনি, সরাসরি প্যাস্টেল রং দিয়ে ঘষে ঘষে আমি এই কৃষ্ণচূড়া ফুলটি সাজিয়ে নিচ্ছি। রং ঘষলে সুন্দর কিছু সৃষ্টি হয়, কিন্তু আমি কতটুকু পেরেছি তা আমি বুঝতে পারছি না। যদি আপনাদের মনে হয় যে আসলে সুন্দর কিছু হয়েছে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের সকলের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। তাতে করে আমি বুঝতে পারবো যে আপনাদের আমার এই ড্রয়িংটি ভালো লেগেছে। ভালো লাগা থেকে ভালো কিছু সৃষ্টি করা যায়। আপনারা যখন আমার ভালো লাগাটাকে সবার মাঝে ছড়িয়ে দেবেন, তখন আমি বুঝতে পারবো নতুন কিছু সৃষ্টি করতে হবে, আবার নতুন কিছু ড্রয়িং করতে হবে, নতুন কিছু আমি নিয়ে আসতে পারবো আপনাদের মাঝে। এই কৃষ্ণচূড়া নিয়ে হাজারো কবিতা, হাজারো গান, হাজারো গল্প, হাজারো ভালো লাগা আছে। তো আপনাদের সেই ভালো লাগাটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। কৃষ্ণচূড়া ফুলের দিকে তাকালে যেন সবার মনে আনন্দিত হয়ে ওঠে, বা কত না সুন্দর এই ফুলটি। এখানে আমি সামান্য একটু অংশ নিয়েছি ফুলের। আমি যদি প্রকৃতির মাঝে বসে বা গাছের পাশে বসে আমি ড্রয়িংটি করার চেষ্টা করেছি দেখে দেখে। তো আপনাদের নতুন আরেকদিন দেখাবো আমি কোথায় বসে ড্রয়িংটি করেছি, দ্বিতীয় পার্টে দেখাবো। প্রকৃতির প্রতিটি অংশ যেন কি অপরূপ দেখতে। বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম ফুল ফোটে আর প্রকৃতিকে সাজিয়ে তোলে, আর তা আমরা সকলে উপভোগ করি। তাই এই প্রকৃতিকে নিয়ে আমার ছোট্ট কাজ, আপনারা সাপোর্ট করলে এবং প্রকৃতির বিভিন্ন বিষয় আমি তুলে ধরব। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নতুন কিছু না দেখা হবে।